তো হে এভরিওয়ান, কি অবস্থা, সবাই কেমন আছেন? তো প্রথমে সবাই ভিডিওটা দেখেন, তারপর আমি কিছু কথা বলছি। দেখেন,
pubg, Free Fire সহ সকল ক্ষতিকর অনলাইন গেম বন্ধের নির্দেশ দিয়েছেন হাইকোর্ট। একই সাথে TikTok, Bigo Live, PUBG, Free Fire, লাইকির মতো যত ধরনের ক্ষতিকর গেম এবং অ্যাপস বন্ধের নির্দেশ কেন দেওয়া হবে না জানতে চেয়ে রুল জারি করেছেন আদালত।
ভালো।
দুপুরে বিচারপতি মোহাম্মদ মুজিবুর রহমান মিয়া ও বিচারপতি মোহাম্মদ কামরুল হোসেন মোল্লার সমন্বয়ে গঠিত ভার্চুয়াল বেঞ্চ এই বিষয়ে আদেশ দেন। রিটকারী আইনজীবী ব্যারিস্টার মোহাম্মদ হুমায়ুন কবির পল্লব এই তথ্য জানান। এই বিষয়ে শুনানি ও আদেশের জন্য দিন ঠিক করেছিলেন হাইকোর্ট। এই সময়ের মধ্যে সরকারের সংশ্লিষ্ট দফতরে পাঠানো লিগ্যাল নোটিশের কপি বিটিআরসি কর্তৃপক্ষকে সরবরাহ করতে বলা হয়। এর আগে গত 24 জুন মানবাধিকার সংগঠন ল অ্যান্ড লাইফ ফাউন্ডেশনের পক্ষে গেম ও অ্যাপগুলোর ক্ষতিকারক দিক তুলে জনস্বার্থে রিট দায়ের করা হয়।
গেমের ক্ষতিকর দিক, সরি ক্ষতিকর দিকগুলা আমরা দেখি, কি ক্ষতিকর দিক গেমের।
ইয়াং জেনারেশন তারা ভীষণভাবে পড়াশোনা বাদ দিয়ে সারা দিনরাত এই যে গেমস ডিস্ট্রাকটিভ ওয়েতে তারা এটা ব্যবহার করছে এবং নেশাক্ত হয়ে পড়ছে। pubg, Free Fire সহ এই জাতীয় সকল ক্ষতিকারক অনলাইন গেমসগুলির সকল প্রকার লিঙ্ক, ইন্টারনেট গেটওয়েজ আগামী 3 মাসের জন্য বাংলাদেশে বন্ধের নির্দেশ দিয়েছেন হাইকোর্ট।
হ্যাঁ, এবার কথা বলি যে বাংলাদেশ থেকে Free Fire and pubg নামক যে গেমগুলো সেগুলো ব্যান করা হচ্ছে, তার কারণ একটাই, বাংলাদেশের যুব সমাজ তারা নষ্ট হচ্ছে এই গেমগুলো খেলে, পড়াশোনা নষ্ট হচ্ছে, এটাই বলতেছে, মানে এটাই বলতেছে ভিডিওতে। বা 3 মাসের জন্য বাংলাদেশ থেকে সকল প্রকার অনলাইন গেমগুলো বন্ধ করা হচ্ছে, যেমন pubg, Free Fire. আমি এখানে কিছু ভিডিও তুলে ধরতেছি, দেখেন এখানে কোনটা পড়াশোনা নষ্ট করতেছে আর কোনটা ই করতেছে সেটা দেখেন। আমার পাশে চলতেছে লাইকের ভিডিও, এইটা হচ্ছে পড়াশোনা নষ্ট করছে, কোনো Free Fire গেম পড়াশোনা নষ্ট করে না, আমি এখন দেখি নাই। পাশে এটা হচ্ছে আমার লাইকের ভিডিও। এবার আপনারাই বলেন, এবার Free Fire ভিডিও দেখেন, Free Fire কি করছে দেখেন।
Again, this is Free Fire at EWC 2025. Let's introduce our teams from groups A and B, starting with Red Hawks. Bangladesh bold entry, Hot Drops, Hotter M. Viros
Last shot, and that's a booyah moment!
Red Hawks বাংলাদেশের চ্যাম্পিয়ন।
দেড় মাসের দীর্ঘ প্রতীক্ষার অবসান। ফ্রি ফায়ারের মঞ্চে চূড়ান্ত লড়াই শেষে কে হলো দেশ সেরা, কার হাতে উঠল সেই কাঙ্ক্ষিত ট্রফি, আর কারাই বা পাচ্ছে Free Fire world series 2025-এ জাকার্তায় উড়ালদার টিকিট? উত্তর মিলে গেছে একসাথে। স্বপ্নের শিরোপা জিতল রেড হক্স, আর রানার্স আপ হিসেবে তাদের সঙ্গী হলো red clip.
World cup, esports world cup Free Fire Bangladesh থেকে দুইটা দল চান্স পাইছে, আর প্রত্যেক দেশ থেকে একটা দল করে গেছে।
যার প্রাইজ মানি রাখা হয়েছে প্রায় 12 কোটি টাকা। এই Free Fire world cup মানে বিশ্ব ওয়ার্ল্ড কাপে ফ্রি ফায়ার যে স্পোর্ট আছে না, সেই স্পোর্টে বাংলাদেশ থেকে গেছে দুইটা টিম। আর যেখানে বাংলাদেশ ক্রিকেটের ফুল প্রাইজ মানি থাকে হচ্ছে কি মূলত 2 থেকে 2.5 কোটি টাকা, সেইখানে এই ফ্রি ফায়ার স্পোর্টস টিমটা প্রাইজ মানি 12 কোটি টাকা। আর আমি স্পন্সরশিপ কথা বাদিয়ে দিলাম এখানে। আর বলছে যে ফ্রি ফায়ার pubg-র জন্য পোলাপান নষ্ট হচ্ছে বা খারাপ হচ্ছে, আমি আজ পর্যন্ত কাউকে খারাপ বা নষ্ট হতে দেখি নাই। আমি হাজারো নেশাখোর ছেলেদেরকে ভালো হতে দেখছি ফ্রি ফায়ার গেমটার কারণে, এই ফ্রি ফায়ার গেমটার উপর আসক্ত হওয়ার কারণে। এবার আপনারা দেখেন টিকটকের ভিডিও, আর পাশে যেটা হচ্ছে টিকটকের ভিডিও। আর ভিগো লাইফ, ভিগো লাইফে মূলত ভিডিও, ভিগো লাইফে যেরকম লাইভ করা হয় এগুলা ভিডিওতে দিলে স্ট্রাইক করবে আমি শিওর, বা ভায়োলেশন ধরবে। তাই আমি ভিগো লাইফের কোনো প্রকার ভিডিও আমি আমার ভিডিও ইউজ করছি না ভিগো লাইফ। আর যদি ব্যান করতেই হয়, পোলাপানের পড়াশোনা নষ্ট করে কোনো Free Fire game and PUBG game কখনো পোলাপানের পড়াশোনা নষ্ট করছে না। নষ্ট করলে করছে টিকটক, লাইকি, ভিগো এরকম ক্ষতিকর কিছু সোশ্যাল মিডিয়া অ্যাপ। পারলে এইগুলো বন্ধ করে দেখান, তবে কি মানা যাবে যে সব কিছু বাংলাদেশ যুব সমাজের ভালো উন্নয়ন করা যাচ্ছে। এখানে এই ফ্রি ফায়ার গেম বন্ধ করলে আরো খারাপের দিকে পোলাপান যাবে। এইগুলো একটা ভিডিও হচ্ছে, এই ভিডিও করলে ওদের কাছে ভালো ভালো কাজ করছে। আর ফ্রি ফায়ার গেম বা pubg game world cup যেগুলো আনতেছে বাংলাদেশ থেকে, সেটা তাদের কাছে ভালো না, তারা সেগুলো নষ্ট হচ্ছে পোলাপান। 3 মাসের জন্য বন্ধ নির্দেশ দিয়েছে হাইকোর্ট, তার কারণ একটাই, পোলাপানের পড়াশোনা নষ্ট হচ্ছে, এটাই। কখনো তারা ক্লাস বাদ দিয়ে বা স্কুল বাদ দিয়ে কোনো সময় ফ্রি ফায়ার গেমটা খেলে নাই, খেলেন না। খেলে কোনো সময় যে সময় ফ্রি থাকে বা আজারের সময় গেমটা খেলে, বিকাল টাইমে গেমটা খেলে, রাত্রে গেমটা খেলে। আর টিকটক এই ভিডিওগুলো দেখেন, এইটা যে ভিডিওটা চলছে আমার পাশে লাইকের, এটা একটা স্কুল ময়দানে শুট করা হয়েছে, স্কুলে এই ভিডিওটা শর্ট করা হয়েছে, এটা স্কুলে শর্ট করা হয়েছে আমার পাশের ভিডিওটা। এটা বাংলাদেশ, যে কোনো কিছু সম্ভব হতে পারে। আরো দুইটা দল ফ্রি ফায়ার ওয়ার্ল্ড কাপ খেলতে গেছে ইন্দোনেশিয়াতে। এখন এক সময় বলতো সময় ফ্রি ফায়ারের জন্য বাংলাদেশের যুব সমাজ নষ্ট হচ্ছে। দেখেন তারাই কি নিউজ করছে সেটা দেখেন আমার পাশে। এটাই, কিছু বলার নেই বাংলাদেশটা। তো যাই হোক, তো আজকের মতো ভিডিও দিচ্ছি। প্রিয় ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, কিছু জানাই কেটার্স, তোমাদের জানাই আল্লাহ হাফেজ।